তেলিয়ামুড়া মহকুমায় প্রশাসনের বিশেষ অভিযান, প্রায় 1.5 লক্ষ টাকার শব্দবাজি উদ্ধার। তেলিয়ামুড়া মহকুমায় প্রশাসনের উদ্যোগে আজ এক বিশেষ অভিযানের মধ্য দিয়ে শহর ও শহরতলিতে আইন অমান্যকারীদের জন্য কড়া বার্তা পৌঁছে দেওয়া হলো। অতিরিক্ত মহকুমা শাসক রূপাঞ্জন দাসের নেতৃত্বে মহকুমা প্রশাসনের এক দল আজ তেলিয়ামুড়া শহরের শান্তিনগর এলাকায় অভিযান চালায়। অভিযানে জনৈক ব্যবসায়ী প্রবীর সাহার বাড়ি থেকে অবৈধ মজুত করে রাখা প্রায় দেড় লক্ষাধিক টাকার শব্দবাজি উদ্ধার হয়। এছাড়াও শহরের বেশ কয়েকটি দোকানে তল্লাশি চালানো হয়। অভিযানে উপস্থিত ছিলেন ডিসিএম হরিপদ সরকার, ডিসিএম অঞ্জন কুমার দাস, ডেপুটি সিইও প্রদীপ কুমার সরকার, ফুড ইন্সপেক্টর তনুশ্রী নন্দী এবং তেলিয়ামুড়া থানার ওসি জয়ন্ত কুমার দে। অতিরিক্ত মহকুমা শাসক রূপাঞ্জন দাস জানিয়েছেন, উদ্ধারকৃত শব্দবাজি বাজেয়াপ্ত করে অভিযুক্ত ব্যবসায়ীকে আইন অনুযায়ী নোটিশ প্রদান করা হয়েছে। তিনি আরও স্পষ্ট করে জানান, বাড়ির ভেতরে এত পরিমাণ শব্দবাজি মজুত করে রাখা দণ্ডনীয় অপরাধ এবং প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি মহকুমা প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে, আগামী দিনগুলোতেও এইভাবেই তেলিয়ামুড়া মহকুমা বিভিন্ন বাজার এলাকায় অভিযান চালিয়ে আইন শৃঙ্খলা বজায় রাখার উদ্যোগ অব্যাহত থাকবে। এই অভিযানের মাধ্যমে তেলিয়ামুড়া মহকুমা প্রশাসনের সাধারণ মানুষের কাছে সুস্পষ্ট বার্তা দিল, আইন ভাঙলে কোনো রকম ছাড় দেওয়া হবে না।
আজকে তেলিয়ামুড়া মহকুমা প্রশাসনের তরফ থেকে যেটা রুটিন মাফিক আমাদের যে রেড করা হয়, single use plastic, তারপরে মেয়াদ উত্তীর্ণ যে জিনিসপত্র আছে, এগুলি আমরা রুটিন মাফিক চেক করি। আজকেও সেইভাবে আমরা এসেছি এখানে তেলিয়ামুড়া বাজার এবং আশেপাশে কিছু এলাকাতে আমরা গেছি। তো আমরা চেক করছি কোথাও এরকম ধরনের ভায়োলেশন আছে কিনা। আর স্পেশালি আমরা আজকে শান্তিনগর যে একটা পাড়াতে আমরা গেছি, প্রবীর সাহা নামে একজন ব্যবসায়ী, ওনার বাড়িতে প্রচুর পরিমাণে আপনার ইয়ে, কি বলে এটাকে, বাজি রাখা মজুত করা ছিল, যেটা আপনার মানে এত পরিমাণে একটা বাড়িতে বাজি মজুত করা আছে, যেটা দণ্ডনীয় অপরাধ। তো আমরা যা মাল ওখান থেকে আমরা পেয়েছি, সবগুলি আমরা সিজ করে নিয়ে গেছি এবং অ্যাকর্ডিংলি আমরা ওনাকে নোটিশও দিয়েছি। পরবর্তী পদক্ষেপ আমাদের তরফ থেকে নেওয়া হবে।
কীরকম পরিমাণ টাকা পরিমাণ বাজি হবে?
এটা এখন বলা তো আমার পক্ষে ঠিক সঠিক হবে না, কারণ আনুমানিক 1.5 লক্ষ টাকা, 1.5 থেকে 2 লক্ষ টাকার জিনিস তো হবে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.